দুই হাতই নেই, ব্যাট করছেন অবলীলায়। কাশ্মীরের ক্রিকেটারের কৃতিত্বে মুগ্ধ সচিনও। সম্প্রতি ভারতীয় সিনেমায় সাড়া ফেলে দিয়েছে টুয়েলভ ফেল। এক অসম্ভবকে সম্ভব করে তোলার অনুপ্রেরণামূলক কাহিনী তুলে ধরা হয়েছে এই সিনেমাটিতে। শুধু কি রূপলি পর্দায়, বাস্তবের দুনিয়াতেও আছে এমন অনেক উদাহরণ। মনের জোর এবং ইচ্ছা শক্তির ওপর ভর করে অনেক কঠিন লড়াইতেও জয় পাওয়া যায়। কাশ্মীরের প্যারা ক্রিকেটার Amir Hussain Lone এমনই একটি দৃষ্টান্ত। চলুন শুনে নিন আমাদের আজকের গল্পের নায়ক Amir Hussain Lone এর ব্যাপারে। Amir Hussain Lone কাশ্মীরের ওয়াঘামা গ্রামের বাসিন্দা। আট বছর বয়সে তার বাবার মিলে কাজ করার সময় নিজের সবচেয়ে গুরুত্বপূর্ণ অস্ত্র দুই হাতই চিরতরে হারিয়েছিলেন। তবে তিনি আশা ছাড়েননি। তার আশা ছিল বড় ক্রিকেটার হবেন, একদিন তার ক্রিকেটীয় দক্ষতাকে সম্মান করবে গোটা দেশ। প্যারা ক্রিকেটে আমরা অনেক প্রতিবন্ধকতা বা প্রতিকূলতাকে জয় করেই মাঠে নামতে দেখি বিশেষভাবে অক্ষম ক্রিকেটারদের। কোনো ক্রিকেটারের দৃষ্টিশক্তি থাকে না, আবার কেউ পা ছাড়াই হুইল চেয়ারে বসেই খেলেন ক্রিকেট। কিন্তু কাশ্মীরের প্যারা ক্রিকেট দলের অধিনায়ক আমির হোসেনের চ্যালেঞ্জটা আরও কঠিন, কারণ তার মূল অস্ত্র দুটি হাতই নেই। ক্রিকেট খেলার মূল হাতিয়ার ব্যাট বা বল ধরার জন্য অন্তত একটি হাতের প্রয়োজন হয়, কিন্তু ছোটোবেলায় দুর্ঘটনার কবলে পড়ে দুটি হাতই হারাতে হয় আমিরকে। কিন্তু প্রিয় ক্রিকেট খেলা ছাড়েননি আমির। হাত না থাকলেও ক্রিকেট খেলা চালিয়ে গিয়েছেন। কাঁধ দিয়েই ব্যাট ধরেন, তারপর অনায়াসে শট মারেন। না, কোনো প্রতিবন্ধকতাই ক্রিকেট থেকে দূরে রাখতে পারেনি আমিরকে। সম্প্রতি সংবাদ সংস্থা এএনআইএ আমিরের ক্রিকেট খেলার একটি ভিডিও প্রকাশ করেছে, যেখানে দেখা যাচ্ছে আমিরের দুটি হাতই নেই, কিন্তু কাঁধ দিয়েই ব্যাট চেপে ধরছেন আমির। তারপর অবলীলায় শট মারছেন, পা দিয়ে করছেন বল। Amir Hussain Lone বর্তমানে জম্মু ও কাশ্মীরের প্যারা ক্রিকেট দলের অধিনায়ক। একজন কোচ তার ক্রিকেটীয় প্রতিভা আবিষ্কার করেন। প্যারা ক্রিকেটের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার পর আমির দু হাজার তিন সাল থেকে পেশাদারভাবে ক্রিকেট খেলছেন। তিনি তার কাঁধ এবং ঘাড়ের মধ্যে ব্যাট ধরেন এবং বলে শট মারেন। আমিরের যখন আট বছর বয়স, তখন থেকেই তার দুটি হাত নেই। সচিন তেন্ডুলকর এবং আশিস নেহরার মতো ক্রিকেট কিংবদন্তিরা এই প্যারা ক্রিকেটারের খেলার প্রশংসা করেছেন। নেহরা তাকে ওয়াংখেড়েতে টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার ষোলো সেমিফাইনাল খেলার জন্য আমন্ত্রণ জানান। দু হাজার তেরো সাল থেকে আমির পেশাদার ক্রিকেট খেলছেন, যিনি তার সম্ভাবনা দেখেছিলেন এমন একজন শিক্ষকের দ্বারা খেলাধুলার সাথে প্রথম পরিচয় হয়েছিল। এরপর থেকে ক্রিকেটের মাঠে অনুপ্রেরণার এক দৃষ্টান্ত হয়ে উঠেছেন আমির। কাশ্মীর মানে শুধু রাজনৈতিক বিতর্ক, বোমাগুলির শব্দ নয়, উপত্যকা জুড়ে ছড়িয়ে আছে এমন অনেক প্রতিভা। আমিররা সত্যি অনুপ্রেরণার এক উদাহরণ।